সকল অন্যায় অত্যাচারের যেই বিচার, সেই বিচারের রায় ইতিমধ্যে দিয়ে দিয়েছে। শুধুমাত্র এই আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে এখন রায়ের অপেক্ষা, যেটি বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে দিয়েছে, সেটি আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে প্রকাশ হওয়ার অপেক্ষায় আমরা আছি। তো বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছে শেখ হাসিনাকে 5ই আগস্টে, সেই রায়টি আজকে কোর্টের মুখের থেকে আমরা আশা করছি। এবং শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়। তাই আমাদের আশা যে শেখ হাসিনার সর্বোচ্চ যে শাস্তি আছে সেটি রায় প্রকাশ হবে আজকে। শুধু রায় প্রকাশই না, রায় প্রকাশের পর যত দ্রুত সম্ভব তাকে দেশে এনে দেশের মাটিতে তার রায়টি কার্যকর করা হবে, সেটি আমাদের সকলের দেশে এনে দেশের মাটিতে তার এই রায়টি কার্যকর করা হবে।
আপনাদের প্রত্যাশা পূরণ না হলে, যেহেতু আপনারা প্রত্যাশা করছেন আপনারা তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, যদি সেটা না হয়, আপনাদের প্রত্যাশা পূরণ না হয়, তখন আপনাদের
এই প্রত্যাশা পূরণ না হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ বাংলাদেশের জনগণ, আমি ইতিমধ্যেই বলেছি, 5ই আগস্টে তাদের রায় দিয়ে দিয়েছে। তো যতই ষড়যন্ত্র হোক না কেন, এই প্রত্যাশা পূরণ না হওয়ার কোনো প্রশ্নই এই বাংলাদেশের মাটিতে আসে না। ঠিক আছে।
Okay, thank you, thank you, thank you.
Hasan ভাই।